একটা ভিডিওতে মিউজিক ব্যবহার করলে অথবা সংস ক্লিপ ব্যবহার করলে সেই ভিডিওর ডিম্যান্ড কিন্তু অনেক হারে বেড়ে যায়। আপনার পেজে আপনি যে সমস্ত রিলস এমনকি স্টোরিগুলো পোস্ট করেন প্রতিনিয়ত, এগুলোর সাথে আপনি কিভাবে মিউজিক ব্যবহার করবেন, কপিরাইট ফ্রি বা মিউজিক ব্যবহার করার যে সমস্ত কার্যকলাপগুলো আছে, নিয়ম কানুনগুলো আছে, আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি কন্টিনিউ করলে আপনি বুঝে নিতে পারবেন।
স্টোরি এমনকি রিলসে সঠিক নিয়মে আপনি কিভাবে মিউজিক ব্যবহার করবেন, আমি আজকের এই ভিডিওতে এটাই সঠিকভাবে দেখানোর চেষ্টা করব। যে সকল পেজ প্রোফাইলগুলোতে content monetization set up on হয়েছে, এমনকি ফেসবুক মিউজিক লাইসেন্স দিয়েছে, শুধু তারাই এই নিয়মগুলো ফলো করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট আসবে না। আর কোন কোন মিউজিকগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন আর কোন মিউজিকগুলো ব্যবহার করলে আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে, আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি আপনার ভিডিওতে অথবা স্টোরিতে মিউজিক ব্যবহার করতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি প্লাস আইকন, এটার উপরে ট্যাপ করেছি। সো এখান থেকে একটা আমি রিলস আপলোড করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতন একটা রিলস ভিডিও এখানে আপলোড করে নিলেই হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে, সো মিউজিক ব্যবহার করার জন্য এখন যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন অডিও অপশন, এটার উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মিউজিক, এটার উপরে আরেকটি ট্যাপ করে দিবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মিউজিক কিন্তু এখানে শো করছে, আর এগুলো কিন্তু সবগুলো ফ্রি না। আপনি চাইলেই যে কোনো মিউজিক ইচ্ছা মতন ব্যবহার করতে পারবেন সেটাও কিন্তু নয়। এখানে কিন্তু শর্ত প্রযোজ্য আছে, আর এটা কিন্তু আপনাকে জানতে হবে। প্রথমে যে মিউজিকটা আছে এটা কিন্তু রয়্যালিটি ফ্রি। ওকে, এই মিউজিকটা আপনার ভিডিওর সাথে বা স্টোরিতে ব্যবহার করলে কোনো প্রকার সমস্যা হবে না। আর এটা আপনি কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আপনি যে মিউজিকটা ব্যবহার করবেন তার আগে দেখে নেবেন যে রয়্যালিটি ফ্রি লেখা আছে কিনা। সো দেখার পর এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটার উপরে একটা ট্যাপ করবেন। সো ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন 3 নম্বর যে অপশনটি সি মনিটাইজেশন ডিটেল, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ওকে, এই যে দেখেন royalty free, this song is safe to use for monetization on your eligible video. আপনার ভিডিওর সাথে এই মিউজিক বা এই গানটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, এমনকি রেভিনিউ শেয়ার করতে হবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি দেখানোর চেষ্টা করব যে সকল মিউজিক বা সংস ক্লিপগুলো ব্যবহার করলে রেভিনিউ শেয়ারিং করতে হয়। এক কথায় আপনি এই মিউজিকটা ব্যবহার করার ক্ষেত্রে আপনার ওই ভিডিও থেকে যে আর্নিংটা হবে এখান থেকে কিন্তু কিছু পরিমাণ রেভিনিউ শেয়ারিং করতে হবে ওই মিউজিক ওনারকে। সো এটা আপনি কিভাবে বুঝবেন সেটাও আমি দেখানোর চেষ্টা করছি। সেম একই প্রসেস, এই যেখানে দেখতে পাচ্ছেন রেভিনিউ শেয়ারিং লেখা আছে। এখন আপনি যে কাজটি করবেন থ্রি ডট এটার উপরে ট্যাপ করে দিবেন, আবারও সি মনিটাইজেশন ডিটেল এটার উপরে একবার ট্যাপ করে দিবেন। ওকে, এখানে দেখাচ্ছে revenue sharing, If you use the song, the music right holder will claim a portion of the earning. So এখান থেকে যে পরিমাণ অর্থ উপার্জন করবেন এখান থেকে অবশ্যই কিন্তু আপনাকে শেয়ারিং করতে হবে। আরও একটি বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেক মিউজিক আছে কপিরাইট ফ্রি লেখা, ওকে, এটাও কিন্তু বুঝতে হবে। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু ধৈর্য ধরেন। এই যে দেখেন, এখানে দেখেন কপিরাইট ফ্রি মিউজিক কিন্তু লেখা আছে, কিন্তু আবার নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন রেভিনিউ শেয়ারিং। সো অনেকেই মনে করতে পারেন যে এটা কপিরাইট ফ্রি লেখা আছে, এখানে কেন রেভিনিউ শেয়ারিং চাচ্ছে? ওকে, বিষয়টা কিন্তু বোঝার আছে। সো এটা কিন্তু দিয়ে রাখছে, আর নিচেই দেখেন রেভিনিউ শেয়ারিং। আমি এটার উপরে ট্যাপ করে দিই, তারপর দেখাচ্ছি। এই যে দেখেন সেম একই কিন্তু কাহিনী। আশা করি বুঝতে পেরেছেন। সো আপনি যদি চান যে আপনি যে মিউজিকটা ব্যবহার করবেন সেটাতে কোনো প্রকার অর্থ আপনি কাউকে শেয়ার করবেন না আর্নিংটা, সেক্ষেত্রে আপনি এই যে রয়্যালিটি ফ্রি এটাই ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো যে সকল পেজ প্রোফাইলগুলোতে মনিটাইজেশন, এক কথায় content monetization set up enable হয়েছে, এমনকি মিউজিকের লাইসেন্স আছে, তারাই কিন্তু এইভাবে এই উপায় ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। সো ফ্রেন্ডস, আজকের মতন এখানেই শেষ করছি। আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ধন্যবাদ।